বল্টু হ উচ্চারণ করতে পারে না, হ কে গ বলে ফেলে। ক্লাসে নতুন ম্যাডাম এসেছে। এবার পরিচয় পর্ব শুরু হল। ম্যাডামও হাই ছাত্র ছাত্রীরা, আমি পাখি, এবার তোমাদের পরিচয় দাও দেখি। হাই, আমি মন্টু। হাই, আমি সেন্টু। এভাবে যে যার মতো পরিচয় দিল। এবার বল্টুর পালা। বল্টু গাই, আমি বল্টু। ম্যাডামও কি বললি বদমাস? বল্টু গাই বললাম। আপনি আমাদের গাই বলেছেন, আমিও আপনাকে গাই বললাম। ম্যাডামও কি, তোর সাহস কি করে হলো আমাকে গাই বলতে? কে তোকে এসব বলতে বলেছে বল আমাকে? বল্টু প্রধান শিক্ষক, তিনি বলেছেন ম্যাডাম এসে সবাইকে গাই বলবে, তোমরাও ম্যাডামকে গাই বলবে। বল্টুর কথা শুনে ম্যাডাম তো কাদা শুরু করল। এমন সময় পাশের ঘর থেকে হেড স্যার আসল। হেড স্যার আবার ক বলতে পারে না, ক কে প বলে ফেলে। হেড স্যার পি ব্যাপার, ম্যাডাম এভাবে পাদছেন যে? প্রথম দিনেই ম্যাডাম রে এভাবে পাদানো হলো পেন? হেড স্যারের কথা শুনে ম্যাডাম আরও জোরে জোরে কাদা শুরু করল। হেড স্যার প্লিজ ম্যাডাম, আপনি এত জোরে জোরে পাদবেন না, আজ আপনার প্রথম দিন, আপনি এত জোরে জোরে পাদলে মানুষ পি ভাববে? প্লিজ আস্তে পাদুন, তাহলে আমরা ছাড়া আপনার পাদার শব্দ অন্যরা শুনতে পাবে না। হেড স্যারের কথা শুনে ম্যাডাম তো কাঁদতে কাঁদতে বেঞ্চের উপর শুতে পড়ল। এমন সময় টিওনো হাজির। টিওনো আবার স বলতে পারে না, স কে ম বলে ফেলে। টিওনি কি ব্যাপার ম্যাডাম, আপনি এখানে মুতলেন কেন? বেঞ্চির উপর মুতলে কি ভালো লাগবে? আপনার মোতার দরকার হলে আমাদের বলতে পারতেন, আমরা আপনাকে বিছানা তৈরি করে দিতাম, বিছানায় আপনি আরামে মুততে পারতেন। এমন সময় শিক্ষামন্ত্রী হাজির। শিক্ষামন্ত্রীর আবার উপরের সবগুলো সমস্যা বিদ্যমান। শিক্ষামন্ত্রীকে যে যার মতো ঘটনা খুলে বলল। বল্টু আমি ম্যাডামকে গাই বলেছি। হেড স্যার আমি ম্যাডামরে আসতে পারতে বলেছি। টিওনি ওদের কথার জন্য ম্যাডাম বেঞ্চের ওপরেই মুতেছিল, তাই আমি ম্যাডাকে বিছানায় মুততে বলেছি। শিক্ষামন্ত্রী ও বুঝেছি গাইটা পাততে পাততে বেঞ্চির উপরেই মুতেছে। ম্যাডাম তো বেহুশ।